Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের এক নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। বেশ কিছুদিনের গ্যাপ নিয়ে আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। ভিডিও দিতে একটু দেরি হচ্ছে, তার কারণ ছেলেকে নিয়ে সারাদিন একা সমস্ত কাজ করি, তো ভিডিও রেডি থাকে কিন্তু আমার সত্যি ভয়েস ওভার দেওয়ার সময় হয় না। যাই হোক, এই সমস্ত কথা হবে পরে। পুজো শুরু হয়ে গেছে, চারিদিকে আনন্দের উৎসব, কিন্তু আমরা এখনও রয়েছি গোয়াতে। পুজোতে কিভাবে আনন্দ করলাম সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে রইল এই বাকি যে ভিডিওটা আমাদের আগের দিনে পার্ট ওয়ান শেয়ার করেছিলাম আপনাদের সাথে, আজকে শেয়ার করছি ভিডিওর পার্ট টু। আগের ভিডিওতেই বলেছিলাম জিদানের অন্নপ্রাশন অনুষ্ঠান হয়েছিল দুদিন ধরে। একদিন হয়েছিল মেন অনুষ্ঠান, মানে মুখে প্রসাদ, যেটা বিয়ের মতন করে যে সমস্ত নিয়ম আচার পালন সমস্ত কিছু সেগুলো হয়েছিল। সেই দিন আমরা আর কোনো রকম প্রোগ্রাম বিকেলে রাখিনি। সকালবেলায় সমস্ত অনুষ্ঠান হয়ে লাঞ্চ করে আমরা বাড়িতে চলে গিয়েছিলাম রেস্ট নিয়ে। নেক্সট দিন আবার সকালবেলায় আমরা এই রিসেপশনটা রেখেছিলাম, গেস্ট অ্যাটেন্ড করেছিলাম। এই অনুষ্ঠানে আমাদের প্রায় সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দূর দূরান্ত থেকে সমস্ত লোককে নিমন্ত্রণ করা হয়েছিল, কারণ আমরা তো বাংলার বাইরেই থাকি, আমাদের কারোর সাথে দেখা হয় না। তো এই একটা অনুষ্ঠান রাখা হয়েছিল যেটার মাধ্যমে আমরা সবার সাথে দেখা করতে পারি এত বছর পরে। তো প্রচুর লোক এসছে, আনন্দ হচ্ছে। আর তার মাঝখানে মাঝখানে পুরানো লোকদের দেখতে পেয়ে এত ভালো লাগছে, নিজেদের বাড়িতে বাড়ির লোক, বন্ধু বান্ধব। আর আমি যেহেতু শ্বশুর বাড়িতে খুব একটা এর আগে আসিনি, প্রচুর আত্মীয়র সাথে আমার প্রথমবার দেখা হচ্ছে, যে কারণে এটা এক ধরনের একটা রিসেপশন শুধু আমার ছেলের নয়, ইভেন আমাদেরও বটে। কারণ বিয়ের পর থেকে আমরা দুজনেই থাকি ব্যাঙ্গালোরে, তারপরে চলে গেছিলাম নয়ডা, আর এখন আছি গোয়াতে। এর মাঝখানে এই দু মাস আমরা শুধুমাত্র কলকাতায় ছিলাম এই অনুষ্ঠানের জন্যেই। এখানে রয়েছে আমার ননদ, ননদের মেয়ে, এই যে আমার বড় ননদ। হাসি ঠাট্টা মজা সমস্ত গল্প ওই দিনেই আমরা করেছি। এবং প্রচুর আত্মীয় রয়েছে যাদেরকে আমি বলতে পারবো না এটারা কে হন, কারণ আমার শাশুড়ির বাপের বাড়ির দিকে প্রচুর আত্মীয় এসেছিল, আবার আমার শ্বশুরের বাড়ির দিক থেকেও প্রচুর আত্মীয় এসেছিলেন। আর জিদানের এই দুদিনের প্রোগ্রামে খুবই মজা হয়েছে। ও যেহেতু লোকজন খুব পছন্দ করে, ওর তো খুব আনন্দ, নতুন নতুন জামা পরছে, নতুন নতুন লোকের সাথে আলাপ হচ্ছে, তারপরে এত আলো ঝলমলে একটা বাড়ি, জিদান তো ভীষণ পছন্দ করে এত আলো। আর সেই কারণে ওর কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। ওর time to time okay feed করানো হয়েছে, আর ওর ঠাম্মার কোলে সিংহাসনে বসে পুরো দিনটা প্রচুর লোকের সাথে আলাপ পরিচয় করে কাটিয়েছে। প্রত্যেকে ওকে নিয়ে ভীষণ খুশি। এই যে একজন দাদা হয়, ইনিও দেখুন কত আনন্দ করছে ওর সাথে, আর ওর কোনো রকম প্রবলেম কিচ্ছু হয়নি। ও এত সুন্দর সবার সাথে মিশে যায়, এটা দেখে আমাদেরও ভালোও লাগে। কিন্তু ওকে এখন ধীরে ধীরে একটু অ্যালার্ট করি, কারণ আজকাল তো দিনকাল ভালো নয়, সেই কারণে একটুখানি সেফটির কারণে আমরা ওকে শেখাতে শুরু করেছি, যেহেতু ওর এক বছর হয়ে গেছে, তো ওকে শেখাচ্ছি যে মানে কার কাছে যেতে হয়, কার কাছে যেতে হয় না, পারমিশন নিয়ে যেতে হয়, মা বাবা যদি বলে তবে যাওয়া হয়, এই রকম কিছু শেখানো শুরু করেছি ওকে। কিন্তু তখন তো খুবই ছোট, আর সেই দিন অনুষ্ঠানেও সবার কাছেই গেছে, আমরা একবারও কাউকে আটকাইনি, কারণ ও নিজের থেকেই এই অ্যাপ্রোচটা দিয়েছে যে আমি সবার কাছেই যাব, ঘুরবো, আনন্দ করব। তো খুব মজাও করেছে সেই দিনকার। আর যেহেতু পুরো অনুষ্ঠানটা আমরাই হোস্ট করেছিলাম, তো খুবই চাপ যাচ্ছিল আমাদের। একবার করে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে অ্যাটেন্ড করতে হচ্ছিল সকলকে, তারপরে আবার নিচে এসে গেস্ট অ্যাটেন্ড করতে হচ্ছিল, তারপরে জিদানের ফিডিং টাইম যেহেতু ছিল আমাকে time to time okay feed করাতে হচ্ছিল ওকে অ্যাক্টিভ রাখার জন্য, এবং মাঝখানে ওর ঘুমের সময়ও ছিল, সেই সময়টাতেও ঘুমিয়েও পড়েছিল। আর যেহেতু একেবারে ওর গতকালের যে প্রোগ্রামটা ছিল তখন ওর রেস্টলেস ছিল, কিন্তু বাড়ি গিয়েও ঘুমিয়ে গিয়েছিল, আমরাও ঘুমোতে পেরেছিলাম। তো আমরা আজকের দিনটা ভীষণ ফ্রেশ ছিলাম। এই কারণেই অনুষ্ঠানটাকে দুটো ভাগে ভাগ করেছিলাম, যাতে আমরা সবাই আনন্দ করতে পারি এবং সঠিকভাবে সবাইকে অ্যাটেন্ডও করতে পারি। একই দিনে পড়ে গেলে কি হতো কি আমরা ভীষণ রেস্টলেস হয়ে যেতাম, আর জিদান একেবারে আনন্দ করতে পারতো না, আমরাও মজা করতে পারতাম না। সেই কারণেই অনুষ্ঠানটাকে দুদিনে ভাগ করা হয়েছিল। এখানে আমার হাজব্যান্ডের বন্ধু, তার ওয়াইফ ছিল, এটা আমাদের পাড়ার চেনা জানা, এটাও আমার হাজব্যান্ডের বন্ধুর আর তার ওয়াইফ। এনারা এখন আমার ননদ, নন্দাই এবং ননদের মেয়ে এবং তার পিসি, এরা এদের সাথে আমাদের খুব ভালো রিলেশন আর কি। তো আমার ননদের বাড়িতে ইভেন আমার ছেলে প্রায় তিন দিনকে রেখে ওকে আমরা এক জায়গায় গিয়েছিলাম। তো এরকমই আর কি চলছে। এখন দেখা যাচ্ছে যে এখানে এই খাওয়া দাওয়ার মেনুর জায়গাতে চলে এসছে, তো প্রচুর ভিড়, লাঞ্চ টাইম। আমার শ্বশুর মশাইও কিছু দেখাশোনা করছিলেন, আর আমরা ওদিকে নিচে ছিলাম। আবার শ্বশুর মশাই যখন গেস্ট অ্যাটেন্ড করছেন তখন আমরা আবার খাওয়ার এখানে আসছিলাম। আর এখানে দেখা যাচ্ছে আমার ছোটবেলার বন্ধু, একেবারে ছোটবেলার, এদের সাথে আমি স্কুলে পড়াশোনা করেছি, তাদের সবার হাজবেন্ড এবং তার একজনের মধ্যে তার বেবি রয়েছে। এই যে আমার দুই বন্ধু, সারাদিন এর সাথে আমরা হোয়াটসঅ্যাপে গল্প করি, সারাক্ষণ আমাদের খুঁটিনাটি গসিপ চলতেই থাকে। এত দূরে থাকা সত্ত্বেও আমাদের মধ্যে কানেকশন খুব ভালো থাকে। অলওয়েজ চেষ্টা করি আমরা বন্ধু, পুরানো যে বন্ধু রয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট রাখার। আমার হাজব্যান্ডেরও তাই, স্কুলের ছোটোবেলার বন্ধু রয়েছে এবং আমারও তাই। এটা হলো আমার বাপের বাড়ির ফ্যামিলি, আমার দাদা বৌদি, বৌদির বাবা মা, এনারা। আর প্রত্যেকের সাথেই আলাদা করে ছবি তোলা হয়েছে, প্রচুর ফটোজ আছে, প্রচুর ভিডিওসের মধ্যেও কয়েকজন রয়েছে। যতটা চেষ্টা করেছে কভার করেছে। আমি বলেছিলাম ক্যামেরাম্যান যারা ছিলেন, ফটোগ্রাফার, যে প্রচুর গেস্ট আসবে, ভিডিওটা যতটা পারবে লং করবে, তো যতটা পেরেছে লং করেছে। ইউজুয়ালি এই সমস্ত ভিডিও এত লং হয় না, যে কারণে আমি দুটো পার্ট করে দিলাম। এরা হলো আমার ছোট ছোট দুটো ভাইজি, এদেরকে আমি আমার ছেলের মতন অবস্থা থেকে নিজের হাতে করে তৈরি করেছিলাম একটা টাইমে। এখন তারা এত বড় হয়ে গেছে, মানে হাইটে আমার থেকেও ছাড়িয়ে লম্বা হয়ে গেছে।
তারপরে সব গেস্ট চলে যাওয়ার পরে আমাদের দুজনের কিছু ফটো সেশন করার ছিল ছেলের সাথে। তো এই দুটো দিন আমরা খুবই আনন্দ করে কাটিয়েছিলাম, আর প্রচণ্ড টেনশনও ছিল, যেহেতু এই ধরনের প্রোগ্রাম আমরা আগে দুজনে মিলে হোস্ট করিনি, এটা ফার্স্ট টাইম ছিল, খুবই টেনশন ছিল। কিন্তু ঠাকুরের আশীর্বাদে, আমার ছেলে এবং শ্বশুর শাশুড়ি সকলের আশীর্বাদে আমরা খুব ভালো করে এই দুটো দিন কাটাতে পেরেছি এবং যতটা পেরেছি সকলকে অ্যাটেন্ড করেছি। জানি না সবাই খুশি হয়েছে কিনা, কিন্তু আমাদের দিক থেকে আমরা যথেষ্ট চেষ্টা করেছি সকলকে খুশি করার। এটা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রোগ্রাম ছিল আমাদের লাইফের, কারণ আগামী দিন কখন কোথায় আমরা কিভাবে থাকবো আমরা কেউই জানি না, ভীষণই অনিশ্চিত আজকালকার দিনের জীবন। তো এই দুটো দিন আনন্দ করতে পেরে আমাদের এই যে মেমোরিজগুলো আছে এটা আমি ইউটিউবে শেয়ার করে রাখলাম, যাতে ভবিষ্যতে জিতানও দেখতে পারে, আমাদেরও যখন ইচ্ছা হবে আমরা দেখতে পাবো, এই কারণেই রাখা। আর এই ভিডিওর এন্ডে কিছু ফটোজ আমরা দিয়ে রাখছি, কয়েকটা ফটোস দিয়েছি, সমস্ত ফটো তো দেওয়া যাবে না, প্রচুর ফটো রয়েছে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে। আর পুজোর ভ্লগ অবশ্যই কিন্তু দেখতে হবে, আর ভিডিও কেমন লাগছে জানাতে একেবারেই ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night. আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে আবার আগামীকাল, বাই।